প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চার আট দু হাজার চব্বিশ। সকালবেলায় আমি চলে এসেছি বাউরিয়া ফেরিঘাটে। তো এখন সময় বাজলো সকাল সাতটা চল্লিশ। আমি তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি এখন বাউরিয়া ফেরিঘাটে চলে এসেছি। তো এখানে একটা লঞ্চ খারাপ হওয়ার ফলে আগেকার মডেলের সেই কাঠের লঞ্চ দিয়ে ফেরি ফেরি চলাচল স্বাভাবিক রাখা হয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন ভাটা এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটা গুরুত্বপূর্ণ ফেরিঘাট বাউরিয়া থেকে বজবজ এবং বজবজ থেকে বাউ বাউরিয়া। তো কত শত শত মানুষ এখানে এই ফেরিঘাট সার্ভিস দিয়ে প্রতিদিন যাত্রা করে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবি দেখাচ্ছি বাউরিয়া ফেরিঘাটে। আমি এখন চলে এসেছিলাম সাইকেল নিয়ে ট্রেনের ছবি করতে বাউরিয়া জংশনে। তো ছবি করে এখন আমি বজবজের উদ্দেশ্যে রওনা দেবো। তো রওনা দেবার এটা পূর্ব মুহূর্তের ছবি বাউরিয়া ফেরিঘাট ছাড়ার আগে। তোমরা দেখো এখানে লঞ্চ যেহেতু খারাপ হয়ে গেছে, সামনে একটা লঞ্চ এখানে দাঁড়িয়ে আছে, দেখে নাও এমভি চকাচকি। তার মানে ধরুন কাঠের লঞ্চ দিয়ে ফেরি চলাচল স্বাভাবিক রাখা হয়েছে। তো তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো সামনে দেখো একটা জাহাজ আসছে খুবই ধীর গতিতে, তারও আমি ছবি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।